আসসালামু আলাইকুম। আজকে আমি আরবি ভাষার একটা মজার দিক দেখাচ্ছি যে একটা বাক্য দিয়ে আপনি একাধিক বাক্য কিভাবে পড়বেন বা বলবেন বা লিখবেন। তো চলুন, মাংজারুল শব্দের অর্থ হলো কি? দৃশ্য। তাহলে আমি যদি বলি মাদ্রাসা দৃশ্য, তাহলে অর্থ হবে মাংজারুল মাদ্রাসাতে। এবার যদি বলি গ্রামের দৃশ্য, তাহলে অর্থ হবে মাংজারুল করিয়াতে। বা আমি যদি বলি শহরের দৃশ্য, তাহলে মাংজারুল মাদিনাতে। এবার যদি বলি ক্ষেতের দৃশ্য, তাহলে মাংজারুল হুকুলে। এবার যদি বলি আমি দোকানের দৃশ্য, মাংজারুল দোকানে। যদি আমি বলি তোমার মাহফিলের দৃশ্য, মাংজারুল মাহফিলে। ঠিক আছে। এবার যদি আমি নতুন একটা শব্দ যুক্ত করি, জামিলুন অর্থ সুন্দর, তাহলে মাংজারুল জামিলুন সুন্দর দৃশ্য, মাংজারুল কারিয়াতে জামিলুন গ্রামের দৃশ্য খুব সুন্দর, গ্রামের দৃশ্য সুন্দর। মাংজারুল মাদ্রাসাতে জামিলুন জামিলাতুন, মাদ্রাসার দৃশ্য খুব সুন্দর। মাংজারুল হুকুলে জামিলুন ক্ষেতের দৃশ্য খুব সুন্দর। মাংজারুল মাদিনাতে জামিলাতুন শহরের দৃশ্য খুব সুন্দর। মাংজারুল করিয়াতে জামিলাতুন, মাংজারুল গুরফাতে জামিলাতুন, তোমার হচ্ছে কক্ষের দৃশ্য খুব সুন্দর। তো আজকে আমি এই বাক্যটা শিখিয়ে দিলাম এবং আগামী কালকে থেকে আমি রেগুলার এভাবে বাক্য তৈরি করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আমরা হচ্ছে দাখিল আলেম ফাজিল কামেলের শিট এবং কোর্স করাই। আপনারা যদি কেউ পড়ে থাকেন তাহলে আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের কোর্স এবং শিট থেকে কি পরিমাণ কমন থাকে পরীক্ষায় সেটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল চেক করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।